নাঙ্গলকোটে তুচ্ছ ঘটনায় এক প্রবাসী সহ তিনজনকে কুপিয়ে জখম।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের টুয়া গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ওই গ্রামের বাচ্চু মিয়ার ছেলে মোহাম্মদ বাহার, বাবলু মিয়া ও বাবলুর স্ত্রীর ছোট ভাই পার্শ্ববর্তী সুপুয়া গ্রামের আব্দুল মান্নানের ছেলে বাহরাইন প্রবাসী কবির আহমেদকে ধারালো অস্ত্র ও লাঠি দিয়ে কুপিয়ে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে টুয়া গ্রামের জাহাঙ্গীর আলম, তার স্ত্রী মর্জিনা বেগম, মেয়ে নাজমা আক্তার, ছেলে ইসমাইল হোসেনের স্ত্রী নাসরিন আক্তারের বিরুদ্ধে। শনিবার বিকেলে বাবলুর নির্মাণাধীন ঘরের জানালার থাই গ্লাস লাগানোর জন্য অভিযুক্ত জাহাঙ্গীর আলমের টিনের বেড়ার ফাঁক দিয়ে পার হয়ে যাওয়ায় ক্ষিপ্ত হয়ে জাহাঙ্গীর ও তার পরিবারের লোকজন এ হামলা চালায়। আহত তিনজনকে স্থানীয়রা উদ্ধার করে শনিবার সন্ধ্যায় নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। পরে কর্তব্যরত চিকিৎসক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় গুরুতর আহত বাবলু মিয়াকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এ ঘটনায় শনিবার রাত সাড়ে দশটার দিকে আহত বাবলু ও বাহারের মাতা রূপচাঁদ বেগম বাদী হয়ে নাঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ দায়ের করে। আহত মোহাম্মদ বাহার বলেন,
আচ্ছা ভাই, আসলে বৃষ্টি পরে মিস্ত্রি আসছিল বড় মেয়ের থাই গাছ লাগাতে, বুঝছেন না? তো ওই বড় মেয়ে এখানে ছিল, ছিল বাদে আমার চাচা আমার বড় ভাইয়ের লাঠি দিয়ে হাত টাত ভাঙ্গে একবারে পাটা ভাঙিয়ে এ পড়ে গেছে। এরা মনে হচ্ছে কারেন্ট শর্ট করছে, তারা জয় জোকার পড়ে গেছে। যা দেখি যে আমার বড় ভাই বেহুশের মতো পড়ে রয়েছে, অজ্ঞান হয়ে রয়েছে। তৎকালীন আমরা মানে দূর করেছি কি কারেন্টে শর্ট করছে নাকি না বিদ্যুৎ কি অবস্থা ছিল সম্পত্তি ছিল না। তারা সবাই বাড়ি আয় দেখে অবস্থা, তখন আমার বাইরে হাতালি করগুলো সবাই গ্রামবাসীরা নিয়ে এখানে রাস্তা রাখি দিছে। রাখি দিবার পরে এ উত্তেজনা খেলাইব কোনো খেলার আসেনি।
কে?
আমার আমার কাকা জাহাঙ্গীর,
কি নাম? হুম, আর কে কে ছিল?
জাহাঙ্গীরের মেয়ে, জাহাঙ্গীরের স্ত্রী, জাহাঙ্গীরের পুত্র, তারা চারজন।
আপনার ভাইয়ের হাত ভাঙছে কে?
আমার হাত, আমার ভাইয়ের হাত ভাঙছে জাহাঙ্গীরের।
আচ্ছা, আর আপনার মাথা কোপ দিছে কে?
আমার মাথায় কূপ দিছে আমার কাকা জাহাঙ্গীর,
আর আপনার ওই যে আত্মীয় যিনি আপনার ভাইয়ের সম্বন্ধী, ওনার মাথায় কে কোপ দিছে?
জাহাঙ্গীর। বাইরে মারাবার পরে আমার তাল তো আসছে, ঠিক আছে। আসার বাদে আমার তাল তো নিরিবিলি বলতে আছে আর কি, কি আসে কি হয়েছে, এই উত্তেজনা হয়ে গেছে। ধমকি হামকি আমার তাল তো গেছে, আর আমার তাল তারে কূপ দিছে। আমি গেছি মিডিয়ার সময় আমারও কূপ দিছে। কূপ দিয়ে তারা আমারও দূরে গেছে কয়জন মহিলা, তাদের আমার তালটারও তো নিয়ে এসেছি।
বাহরাইন প্রবাসী আহত কবির আহমেদ বলেন,
আর আমার কোনো সমস্যা নাই। আমার আমার বাড়িতে একটু জায়গা সম্পত্তি নিয়ে আগে সমস্যা ছিল, বুঝছেন তো। আজকে ওখানে থাই গ্লাস লাগাইতেছে আমার বোন জামাই, সাথে মিস্ত্রিরা ছিল। তখন আমি আমার বোন জামাইরে মারছে ওখানে। মারার পরে আমার বোনে ফোন করছে, ভাই একটু আয় দেখ, এমনি আমার মিস্ত্রি আসছে, কাজ করতে পারতেছে না, আমার বাধা দিতেছে। তো আমি ওই মিস্ত্রির সাথে গেছি, ওইখানে যাই দেখলাম। আমি মুরব্বীরে বললাম, মুরব্বী এখানে কি সমস্যা আপনারা একটু দেখেন, এই সমস্যাগুলা সমাধান করেন, এগুলা এতদিন ধরে দীর্ঘায়ু হওয়ার তো কোনো দরকার নাই, এগুলা সমস্যাগুলা তাড়াতাড়ি সমস্যার সমাধান করে দেন, এরা কাজ করে চলে যাক, মিস্ত্রি করে কিনলে বাধা দিতেছে না। এতটুকু বলার পরে এরা আসি আমাকে অতর্কিত হামলা শুরু করে দিয়েছে।
কারা এরা?
এরা জাহাঙ্গীর আলম, এরপরে আপনার আসমা, নাজমা, এরা। নাজমা।
আচ্ছা, তো আপনার কি কি ক্ষতি হয়েছে?
এর হাত এর হাতে চেনির মতো একটা ইয়ে ছিল, চেনি বা দাও বা চেনি হইব এরকম লম্বা দেখছি। এটা দিয়ে আমার এখান দিয়ে একটা কূপ দিছে, মাথার মধ্যে দুই তিনটা কূপ দিছে। দেওয়ার পরে আমার এরা আসি পরে বাঁচাইছে কয়েকজনের মিলে।
আর বাকিদেরকে কি করছে?
বাকিদেরকে আমার বোনের দেবরকে অনেক আঘাত করছে, অনেক বেশি আঘাত করছে। আর আমার বোন জামাইয়ের মাথা মাথায় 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 কোপ দিছে, হ্যাঁ ওনারও কোপ দিছে।
কি আঘাত করছে? মানে ওনারও কি কোপাইছে? আর আপনার ভগ্নিপতির কি হয়েছে?
আমার ভগ্নিপতির ওই থাই গ্লাস ধরা অবস্থায় ইয়ে দিয়ে এর লাঠি দিয়ে বাড়ি দিছে।
মামলার বাদী রূপচাঁদ বেগম বলেন,
ফেলছে, আরেক ছেলের মাথায় কোপ দিছে, আপনার আত্মীয় একজনের মাথায়ও কোপ দিছে, কারা করছে এই ঘটনা?
গেলাসে কাম করেননি, একটা শিক্ষা হইবে। আমরা মনে করছি যেন কি কারেন্ট ছাই কই মেনসি চালা মেনসি চালা, এবারে তারপরেও জোগাড় শুনে যায় ইয়ে দিয়ে সেদিন আর বড়ার লাগছে শিক্ষিত দেওয়া লাগবে। এবারে আমি মিস্ত্রির জিজ্ঞেস নাই গো কিতে গো, কয় গে দুইটা বাড়ি দিয়ে ঘর ফলা গেছে কই রে নিচে দিন আর হাতি দিয়ে এইভাবে দড়ি যাচ্ছি উড়াইতে পারি না। তিন চার দিনে দৌড়ি এবার আমি গান্ডারা করাইছেন তো ধরাম করি ধরে গেছে কই ধরে জানার পরে এরা তারালে মেডিকেল চলিয়েছে। আমি কোনো আইনও বাড়িতে রয়েছি। আর স্যার আমার পুত্র লগে লগে আমিও গেছি, আমার ছেলে মেয়ে দুটোও গেছে। গেছে এবারে আমার পুত্র যে জিজ্ঞাসাবাদ করতে আসে দেন আরে আনগরে পারিবারিক ব্যাপার, আনগর চাচা বাতিজের ব্যাপার, আনার এটা সমাধান দিবেন। আমার মিস্ত্রি কি করছে, আমার মিস্ত্রি যদি গাড়ি গেলাস করি কয়েকবার দৌড়ে জানার জানালা দিদি ঘটনাটা কিতে। আর মিস্ত্রি এখন আমার ফোন করিয়ে এনেছে। এবারে জাঙ্কিরে গো থাই কয় বাইনচুত কুত্তের বাচ্চা গালি গালাজ দিয়ে একটা দৌড় দিয়ে ইয়ে না কোপ দিয়ে গেছে। কোপ দিলে স্যার এবারে আর ছেলেটা আগে গেছে, এবার আর ছেলে রমানা করেন দিলে আরে দিতে পারে নাই হিসি দি কোনো সোড়াইতে পারি নেই। অনেক মানুষ ইয়ে মনে করেন খাবা খেবি হয়ে গেছে, এবারে ও এক দিকে মনে করেন বড়ি রয়েছে।
এবারে মনে করেন হ্যাঁ তারা ষাটজন ইগের আমার আর হুতরা রড ঠুসার লাগছে, কে জাঙ্গিরের বউ ঠুসার লাগছে, জাঙ্গিরের মেয়ে ছোটটা ঠুসেতে আছে, নাজমা মাইয়াটার নাম, এই মাইয়া ঠুসেছে, বউ আছে, তার ছেলের বউ আছে,
আচ্ছা, তাইলে এদেরকে কয়জনে মারধর করছে?
ষাটজনে ছেলে হাতে জাঙ্গিরে মারছে, মর্জিনে মারছে, আর নাজমা মারছে, নাসরিনে মারছে।
কারা কারা নাম বলেন? আচ্ছা, তো এই, এখন আপনার বড় ছেলে কোথায়?
আমার বড় ছেলে তো মেডিকেল কুমিলে,
কোন মেডিকেলে? আর এখানে কয়জন? এখানে দুইজন ভর্তি, একজন কুমিল্লায়।
একজন কুমিল্লা নিচে গই মেডিকেল, আর এখানে দুইজন আছে, আমার হুতরে আর আমার ছেলে মেজোটা।
হুম, আর এখানে দুজন। তো বড়টা কুমিল্লা গেছে যে এখানে আনছিলেন কিনা?
এখানে আনছে, এখানে আনি মনে করেন একশো ট্যাপসা করাইছে, তারা বলছে যে এখানে পাইতো না, কুচে তুলে নিবে গেল।
নাঙ্গলকোট থানা অফিসার ইনচার্জ দেবাশিস চৌধুরী বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত চলমান আছে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।